এদিকে বিশাল একটি মিছিল আসতেছে, এখন পর্যন্ত কার এটা মিছিল এখন আমরা বুঝতে পারছি না। প্রিয় দর্শক, এই মুহূর্তে রাজলক্ষ্মী এলাকা থেকে আজমপুর এলাকায় একটি বিশাল মিছিল আসতেছে। মিছিলটি ছাত্রদের নাকি আওয়ামী লীগের আসলে আমরা বুঝতে পারছি না। অপরদিকে দেখেন পুরো পুরো আজম পুরো আজমপুর পুরো আজমপুর এলাকায় একদম পুলিশ টিয়ার শেল এবং গ্যাস মারতেছে। ছাত্ররাও রাজপথে এসেছে। অলরেডি পুলিশ গ্যাস মেরেছে, গ্যাস মারছে। টিয়ার শেল মারার কারণে টিয়ার শেল মারার কারণে এই এলাকায় থাকা যাচ্ছে না। ইতোমধ্যে ছাত্রদের আরেকটি মিছিল, ছাত্রদের একটি ছাত্রদের একটি বিশাল মিছিল আগাচ্ছে। অপরদিকে টিয়ার শেলের গন্ধে এদিকে কোনোভাবে অবস্থান করা যাচ্ছে না, কোনোভাবেই অবস্থান করা যাচ্ছে না, আগানো যাচ্ছে না। টিয়ার গ্যাস বিএনএস সেন্টারের ছাত্রদের উপরে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড হামলা হচ্ছে। এই মুহূর্তে আবারও জসিমউদ্দিন আজমপুর এলাকা থেকে, জসিমউদ্দিন রাজলক্ষ্মী এলাকা থেকে আরেকটি ছাত্রদের বিশাল মিছিল বিএনএস সেন্টারের দিকে অগ্রসর হচ্ছে। আমরা জানি না এদিকে আসলে কি হতে পারে। ওইদিকে টিয়ার শেল মারতেছে, ওইদিকে টিয়ার শেল ভাই, টিয়ার শেল মারছে। হ্যাঁ জ্বলতেছে ভাই, জ্বলতেছে ওইখান ওই দিক থেকে। হ্যাঁ হ্যাঁ, টিয়ার শেল, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড হামলা হচ্ছে অলরেডি আজমপুর এবং বিএনএস সেন্টারে।
বিএনএস সেন্টার থেকে পুলিশ ছাত্রদের উপরে টিয়ার শেল, টিয়ার গ্যাস এবং মারতেছে। এই মুহূর্তে পুলিশ পুলিশ পিছু টান দিয়েছে। এই দেখেন এখানে সাধারণ দর্শকেরা, একদিকে বিএনএস সেন্টারের এক এক একদিকে পুলিশ, অপরদিকে অপরদিকে একদিকে পুলিশ, দুই সাইড দিয়ে এবার পুলিশ হচ্ছে আক্রমণ করেছে। ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য এবার পুলিশ ব্যাপক ব্যাপক প্রস্তুতি নিয়ে এসেছে।